এখন কাগে যাচ্ছি, সিলারি ধসও পড়েছে। না না না, কাঁদছিস কেন?
আরে ওই গাড়িটা নামতে দে।
ভয় কান্নাকাটি করছে তো পিছনের সিট ধরে। রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে, মারাত্মক সুন্দর, অপূর্ব। এই বর্ষাকালে আসা সিদ্ধান্তটা এখন দেখছি একদম সঠিক ছিল আমার, না হলে এই দৃশ্য হয়তো আমি পেতাম না। হ্যাঁ, 4:30 বেজে গেছে, 4:45 হলো না, 4:45, 4:45-তে এই অবস্থা, অসাধারণ, কিচ্ছু দেখা যাচ্ছে না। কি সুন্দর মেঘ, পুরো বৃষ্টির মতো ভিজে যাচ্ছি। কিন্তু একটু আগে আমি একটা টেক নেওয়ার চেষ্টা করেছিলাম, হয়নি। বাইকার্স গেল পুরো, কি সুন্দর। পরপর পরপর আমি ভিডিও অনই করিনি, ক্যামেরা, কিছু করার নেই। যাই হোক, এত সুন্দর ওয়েদার আমি ভাবতে পারিনি। আমি ঠিক এইটার জন্যই আসতে চেয়েছিলাম, ঠিক এইটার জন্যই, এটাই আমি পেয়েছি। আমি খুব খুশি, জানি না কত কি ঘোরা হবে, আমি এই ওয়েদারটা দেখার জন্য খুব খুশি। পর পর মানে মারাত্মক গাড়িগুলো আছে, অনেকগুলো ছোট ছোট বাবু আসছে, বাবু মানে কুকুর, পরপর রাস্তা দিয়ে আসছে, দেখা যাচ্ছে না। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, মানে পাহাড় প্রেমী ছাড়া কেউ বুঝবে না। আমরা লাভা ঢুকে গেছি, যাচ্ছি এখনো সেম মেঘের মধ্যে দিয়েই যাচ্ছি, রাস্তা পুরো মেঘে ঘেরা।
হঠাৎ রাস্তায় গাড়ি থেমে গেল। আমরা তো আনন্দ উপভোগই করছি, মেঘের মধ্যে যেন মনে হচ্ছে আমরা রয়েছি, কিন্তু হঠাৎ দেখছি ও কারণ আছে দাঁড়িয়ে থাকার।
এখনো আমাদের বুঝতে হবে, আমি তোমাদের বলছি
রাস্তাটা এতটাই খাড়াই, তার মধ্যে আবার টার্ন রয়েছে, একদম হেয়ারপিন যে টার্নগুলো থাকে পাহাড়ি রাস্তায়, সেখানে পরপর কিছু গাড়ি দাঁড়িয়েছিল, কিছু ট্রাক, কিছু গাড়ি, তো সেই জন্য আমাদের গাড়িও দাঁড়িয়েছিল।
তাও জিপসের লোক নাই। আমরা এখন কাগে যাচ্ছি, সিলারিগাঁও যাওয়ার কথা ছিল, সব চেঞ্জ হয়ে গেছে রাস্তা খারাপের জন্য।
ট্রেনে বসেই কিন্তু আমরা জানতে পেরে গেছিলাম যে আমাদের কিন্তু সব ঘোরার প্ল্যান মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, যেহেতু বন্যা হয়েছে। তো তাই জন্য আমাদের সিলারিগাঁওয়ের বদলে যেরকম বললাম কাগে যাওয়ার কথা ঠিক হয়েছিল। আর এই রাস্তাটা কি অদ্ভুত মায়াবী ভয়ঙ্কর সুন্দর ছিল, মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর হয়, মানে প্রকৃতি বর্ষাকালে এত সুন্দর হয় আমার জানা ছিল না। আমার প্রথম দেখা, নিজের চোখে আমি দেখলাম। তো তখন যেন মনে হচ্ছিল এই রাস্তাতে ওই গানটা যেন চললে একদম মানে ইয়ে হতো যে ওই এই পথ যদি না শেষ হয়, এই গানটা আমার খুব মনে হচ্ছিল, কিন্তু চলছিল অন্য গান। যাই হোক, তো রাস্তা অদ্ভুত সুন্দর ছিল, অদ্ভুত।
म यहाँनिर नि the mist homestay भन्ने रहेछ नि, the mist homestay भन्ने रहेछ नि।
ঋষভে আমরা ছিলাম। হিমালয়ান হাট কি বলছে?
यहाँ रिसप आउनु 1 किलोमिटर छ हौ।
ও, আর 1 কিলোমিটারের মধ্যে ঋষভ।
हजुर, होइन, ओह्रालो त लागेको छैन। हिमालयन हन्ट भन्ने यो माथि नै, रेसपदेखिको अलिकति माथि, अलिक तलै हो।
এখানে অনেকটা জঙ্গলটা পেরিয়ে এসেছি না, আলোটা দেখেছো? এখন 6টা বাজে তাও।
7-8 किलोमिटर मुनि।
এই তো, হ্যাঁ, এই তো ঋষভ ভিউ পয়েন্ট।
यो यहाँनिर स्लिपिङ बुद्धदेखिको ओह्रालो है,
ঋষভ কোনো ভিউ পয়েন্ট দাঁড়াচ্ছে না, যে ঋষভ ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে।
त्यही ओह्रालै ओह्रालो आउनु त्यहाँ।
হ্যাঁ, ওই তো বাঁদিকে, ওই তো, হ্যাঁ বাঁদিকে ছিল তো, I love Rishabh.
हजुर हजुर,
ছিলাম আমরা। ফার্নের পাতাগুলো কি বড় বড়।
उयो के अरे, यो त्यही स्लिपिङ बुद्धकै ओह्रालो होइन, त्यही ओह्रालो है
রাত হয়ে গেছে। কি হচ্ছে
स्लिपिङ बुद्ध। ए हुन्छ हुन्छ।
বৃষ্টিও পড়ছে, তার মধ্যে ধসও পড়ে নেমেছে, ডাল সরাতে হবে। কি অবস্থা, গাছের ডাল ভেঙে পড়েছে।
साइज उस तरफ का दीजिए ना, उस तरफ, उस तरफ का दीजिए ना, पूरा पूरा उस तरफ का दीजिए ना, उस तरफ, उस तरफ, उस तरफ।
ওদিকে আটকে আছে তো ডালটা, আটকে আছে তো, ওই করবেন।
हाँ ऐसे
কি অবস্থা, ওরম ভাবে সরিয়ে যেতে হবে।
नहीं, गूगल मैप से नहीं देखते।
বৃষ্টি ভালোই পড়ছে, জঙ্গল বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো বৃষ্টি পড়ছে। ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে নিশ্চয়ই।
सही है।
আমি প্রচন্ড খুশি, এই ওয়েদারটাই আমি চেয়েছিলাম, বারবার বলছি এক কথা।
North Bengal সাইডটা আমার বেশি খুব একটা জানা নেই, সবে সবেই ঘুরতে যাচ্ছি আমি। তো সত্যি কথা বলতে আমার একদমই জানা ছিল না যে কাগে NEORA Valley National Park এর এত এত কাছে, মানে ভাবা যায় আমি কোথায় ছিলাম আমি জানতে পারিনি। যখন রাতে আমি সার্চ করছি গুগল, তখন দেখছি যে আমি NEORA Valley National Park, মানে বলতে গিয়ে আটকে যাচ্ছে যে আমি এত কাছে, মানে আমি এখনও আমার এক্সাইটেড লাগে। আর সেখানে আবার রেড পান্ডা পাওয়া যায়, মানে ভাবা যায়, কল্পনাতীত ব্যাপার স্যাপার যাকে বলে।
সব আর কি, ওই তো ওই একটাই লোক বসে, সে তো খেয়ে ঘুমিয়ে পড়ে।
বিশেষ করে আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি তো এক অদ্ভুত মানুষ, যাই জিজ্ঞাসা করি বলেন জানি না, জানি না। আমরাও জানি না যে এরকম মানুষ ড্রাইভিং করেন যিনি, এটা কি নদী দাদা জানি না, এই জায়গাটার নাম কি দাদা জানি না। মানে ইভেন NEORA Valley National Park এর মধ্যেই বলতে গেলে আমরা ছিলাম একদম কাছে, একদম কাছে। তাই জন্য এত ফরেস্ট, এত জঙ্গল, এত গাছপালা আমরা দেখেছি যে মানে কি বলবো, কতটুকুই বা রেকর্ড করেছি। তো উনি সবই কিছুই আমাদের জানাননি, পরে গুগল সার্চ করে আমরা জানতে পেরেছি।
কত নিচে নামতে হবে আর।
হ্যাঁ রাস্তা আছে।
বাবা কি অবস্থা,
ও শালা, এই তো নামিয়ে দিচ্ছে আরো।
কোথায় যাচ্ছে? তো রাস্তা নেই, মাটি,
হ্যাঁ রাস্তা আছে,
মানে পিচ রাস্তা না, মাটি।
দেখবেন ওই গাড়িটাও বড় গাড়ি, ও সাবধানে কাটাতে পারবে।
একদম মাপে মাপে রাস্তা।
ওই লোকটাও আছে তো আবার।
হ্যাঁ হ্যাঁ, ও কাটিয়ে দেবে।
একটু দাঁড়িয়ে যা।
কি হয়েছে, কাঁদছিস কেন?
আরে ওই গাড়িটা নামতে দে।
কাঁদছিস কেন? ভয় কান্নাকাটি করছে তো পিছনের সিট ধরে। মুখ দেখো, ও ভয় পায়, ভীতু।
আছে।
আরে রাস্তাটা তো ভয়ের মতোই না। ওদের গাড়িটা নেমেছে গো।
আমি তো সামনে দেখো না, সামনে দেখো।
হ্যাঁ কি
রাস্তা দেখতে বলছে তো।
আর এখন কিছু করার নেই, যেখানে নেমে গেছি যদি রাস্তা না থাকে নিচে নামতে হবে।
এইটা বলেছে, এটা তো রাস্তা কোথায়?
এরম ভাবে তো আমি
अब यहाँ पे बोला रे। আচ্ছা
ওরা তো ফোনও ধরছে না।
পেছনের গাড়িটা না নামা অব্দি একটু।
अरे यार
ওই তো নিচে
ও
মা গো মা, এসে
ওই তো।
চাকরি জায়গা পাসনি?
গেছি।
ও শালা,
তা আমি কি করে জানবা, অফবিট জায়গা এরকমই হয়, এটা বলে লাভ নেই। ডাকছে বউ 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 বউ, আমরা এসছি,
ডাকবে। আলো টালো আছে তো?
केही बनायो त।
আগে বলতে পারতিস বাবা, একটা করে দিয়ে খেয়ে আসতাম।
আমরা এসছি বাবা। এদের তাই জন্য তো এদের এখানে পাওয়া যায় না, না
ও भैया
আমরা জাস্ট এলাম, এই হচ্ছে গাড়ি আর এই হচ্ছে হোমস্টে। একদম নতুন হচ্ছে হোমস্টে এটা। তো এই হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম কারণ জোকে ধরেছিল আমাদের পুচকি একটাকে। এই হচ্ছে হোমস্টে, বেশ ভালোই। এইটা আমাদের রুম, এদিকটা ব্যালকনি নেই, উঠে এই রুমটা দেখাবো। আর এইদিকে দুটো রুম আছে। ও বাবা, একটা বাবু লেজু নাড়াচ্ছে ওখানে, ওই যে লেজু নাড়াচ্ছে। ওই দেখ, ওই দেখ, একটা বাবু একটা মেয়াও, কি সুন্দর। আর এখানে হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে আমরা বসে আড্ডা ফাড্ডা দেবো। তোমাদের কাল সকালবেলা আরো ভালোভাবে দেখাবো। সামনেও মনে হয় ওটা একটা হোমস্টে আছে, এই যে এইটা সামনে দেখাবো কাল সকালে। আর এই হচ্ছে আমি, এখনো ড্রেস চেঞ্জ করিনি, দেখাচ্ছি ওই দিকটা কিরকম আছে।
সিগারেট পাওয়া যাচ্ছে না কাজু। ভিডিও করছিস দেখি।
হ্যালো বেবি, ম্যাও বাবা, একটা বউ একটা ম্যাও, একটা বউ একটা ম্যাও, আমার বাড়ির মতো একটা বউ একটা ম্যাও। তুমি ভালো বউ, এই যে তুমি ভালো বউ। আমি ওদিকটা যাই দেখি, চলো দেখি, এসো দেখাবে, এসো সুন্দর করে দেখাবে, এসো। এই যে ব্যালকনিটা সুন্দর, ব্যালকনিটা। কাল সকালবেলা আরো ভালো করে দূরটা দেখা যাবে, দূর থেকে আর কি। পাহাড় দেখা যাচ্ছে না, পুরোটাই জঙ্গল। এই হচ্ছে ব্যাপার। ওপরেও তৈরি হচ্ছে, স্টেয়ার্স গেছে মনে হয়, ওপরটাও তৈরি হবে। পুরো অন্ধকার। জায়গাটা কিন্তু ভালো চুজ করেছি, মানে ট্রিপটা আর কি ভালো চুজ করেছি। অফবিট আসতে খুব ভয় লেগেছে, খুব ভয় লেগেছে, পুরোটা ক্যাপচার করতে পারিনি। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু ভালো, হোমস্টেটা ভালো। এই যে বাবু, বাবু বাচ্চা। আর আমাদের রুম হচ্ছে এই দিকে, এটা একটু সাইডে, মানে ব্যালকনি নেই, তো ঠিক আছে, অসুবিধা নেই। ওরা ওইদিকে দুটো রুম পরপর নিয়েছে বলে আমরা এই সাইডটা এসে গেছি। বাবা তালাটা খুলছে না তো? হ্যাঁ খুলেছে, তালাটা ডিস্টার্ব আছে বলতে হবে। এই হচ্ছে আমাদের রুম, ভালোই ডাবল বেড রয়েছে, বড় বড় দুটো।
চার্জিং পয়েন্ট আছে একটা, ওখানে একটা, দুটো, ওখানে একটা, তিনটে চার্জিং পয়েন্ট। গাছপালা দেওয়া রয়েছে অরিজিনাল একদম, খুব সুন্দর। আর অ্যান্টিক, খুব ইউনিক ব্যাপারটা, গাছের গুঁড়ির মধ্যেই মাটি দিয়ে গাছটা পুঁতে দিয়েছে, কিন্তু খুবই সুন্দর। এখানে একটা টবের মধ্যে রয়েছে, একটা ওয়ার্ড্রপ দিয়েছে। এই ওয়ার্ড্রপটা ভালো, তবে নতুন হয়েছে তো এখনো সব প্রপার হয়নি, করেনি, বুঝতে পারছি হয়নি করা, যে হ্যাঙ্গার ট্যাঙ্গার নেই। দুটো ব্ল্যাঙ্কেট আছে, আর এই দিক দিয়ে পুরো ওপেন ভিউটা পাওয়া যাবে সকালবেলা। এই যে এই রাস্তাটা নিচে নেমে গেছে, বেশ ভালোই লাগছে। একদম নতুন তো, ওই জন্য কিছু কিছু কাজ বাকি আছে বোঝা যাচ্ছে দেখে, তো আদারওয়াইজ সব ঠিক আছে। এবার খাওয়া দাওয়াটা কেমন কি সেটা দেখতে হবে। খাওয়া দাওয়াটা যদি ভালো হয় সব ওকে। খাওয়া দাওয়া ঘুরতে এসে একটু ঠিকঠাক, মানে এখানকার লোকাল খাবার, আমি বলছি না কলকাতার মতো খাবার হতে হবে, যা খাবারই খাওয়াবে যেন ঠিকঠাক হয়, তাহলেই ভালো জমে যাবে ব্যাপারটা। আর ওয়েদার খুব ঠান্ডা, কুল একদম, ওয়েদার খুব ঠান্ডা, সুন্দর একদম সুন্দর ঠান্ডা। মানে এখন কত হবে দেখতে হবে, মনে হচ্ছে হ্যাঁ 19-20 ডিগ্রি হবে। আমি ফোরকাস্টেও দেখেছিলাম 19-20 ডিগ্রি হবে এখন, বেশ ঠান্ডা। আর আসার সময় তো মেঘে, মানে মেঘ জানলা দিয়ে ঢুকে আসছিল, গাড়ির ভিতরে পুরো ভিজে যাচ্ছিলাম, বাধ্য হয়ে কাঁচ তুলে দিতে হচ্ছিল। আর রাস্তা পুরো এরকম, আর প্রচুর হেয়ারপিন, প্রচুর হেয়ারপিন, মানে জিগজ্যাগ রোড ভেবে ফেলেছিলাম হয়তো, আমি তো কখনো আসিনি জিগজ্যাগ রোডে, তো বললো না এটা জিগজ্যাগ রোড না, কিন্তু প্রচন্ড মানে এরকম এরকম হেয়ারপিন, যাচ্ছি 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 যাচ্ছি, মানে এরকম হেয়ারপিন হয়েই যাচ্ছে। আর আমার অতটাও ভয় লাগে না, বাকিরা খুব ভয় পাচ্ছিল, বাচ্চা বাচ্চা ছিল বলে অন্য গাড়িতে। তো ভালোভাবে সেফ অ্যান্ড সাউন্ড পৌঁছে গেছি। তো দেখা যাক পরে কি হয়, মানে এবার তো আনন্দ মজা হবে। আর তিতলিকে দেখতে যাব, তিতলির পায়ে জোঁক ধরেছিল মনে হয়, তখন চেঞ্জ করছে, কি হয়েছে দেখতে যাবো। আমি তখন ফ্রেশ হবো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া আড্ডা হবে, কারণ আমাদের তো স্ন্যাক্স বলা ছিল, রেডি হয়ে গেছে, হয়তো কিচেনে দেখতে গেছে দাদারা, তো দেখি কি হয়।
এখানে আমরা এখন হুজ্জতি করছি। এই হচ্ছে
এখানে খুব জোরে আমরা গান চালিয়েছিলাম, মানে খুব জোরে না, মানে ভালো রোম্যান্টিক গান চলছিল, কিন্তু কপিরাইটের ভয়ে আমি এখন ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। আমরা সুন্দর করে পাকোড়া, ম্যাগি, বয়েলড এগ সব কিছু নিয়ে সুন্দর করে খেতে বসেছি। আর বাচ্চারা তো জোকের ভয়ে রুমের মধ্যে ঢুকে গেছে, ওরা আর বেরোবে না বলছে। আর বৃষ্টি পড়ছিল, তবে আমরা উঠেও আসছি, বসেছিলাম উঠে আসছি, কারণ জল চুয়ে চুয়ে পড়ছিল, খড়ের চাল তো।
এই বেবি দেখি শোনো শোনো,
আর যথারীতি আমি যেখানেই থাকবো, কুকুর বিড়াল যাই বলো, এরা তো আমার কাছেই থাকে, কিছু করার নেই। আমি কিন্তু সত্যি বিশ্বাস করো কিচ্ছু খেতে দিইনি তখনও ওদেরকে, তারপরে রাতে খেতে দিয়েছিলাম বা তার পরের দিন সকালেও দিয়েছিলাম। আমার কাছে সবাই এসে যায়।
সন্ধ্যের থেকে ম্যাগি, মোমো, তারপরে কি বলে বয়েল এগ, এত কিছু খেয়েছি, আড্ডা দিয়েছি। এবার ডিনার এসে গেছে, বাচ্চারা সবাই ডিনার করে শুয়ে পড়েছে। এবার আমরা ডিনার করবো। ডিনার কি কি আছে দেখাচ্ছি, চলো। গামলায় করে ডিনারের সব প্লেট ফ্লেট দিয়ে গেছে, একদিকে ভালো সুবিধা হয়েছে। ওখানে তো কিচেন অনেকটা দূরে, ওই জন্য এই যে দিয়ে গেছে। এবার চিকেন ফিকেনগুলো আনতে গেছে। এতে মনে হয় হটপটে ভাত আছে না? ধোয়াধুয়ি চলছে। তারপরে ও বাবা, তোমরা কেন আসছো? তোমরা এসো না বাবা, এসো না, এখানে আমরা খাও খাও করবো।
হোমস্টেতে দুর্দান্ত একটা দেশি চিকেনের ঝোল বানিয়েছে, ওটা দিয়ে এখন ডিনার করে আমরা শুয়ে পড়বো, কারণ কাল সকালে খুব তাড়াতাড়ি মানে ভোরে উঠতে হবে ভোরের দৃশ্যটা ক্যাপচার করার জন্য। তো ততক্ষণ টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে কাল ভোরের সুন্দর দৃশ্য নিয়ে।